বৃদ্ধ খঞ্জ চণ্ডালি এক শ্রীমুগ দেখিতে রথে একাকিনী যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ তাহার একিগো দায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কেবাকার সেই সবাকার পিছে পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাঁজে আসি কটকের কাছে কোথা যাবে বুড়ি পথিক জনিক শুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি ঈষৎ হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চণ্ডালি রসিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি সেথা রথকে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চলো যাই দুটি তাহার বেদনা জড়িত উঠিতে শকতি নাই আরষ্ট ব্যথা পারে না নাড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি একই অঘটন একই হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশি ধরি কর্দমহীন পথ জুড়িল হস্তি তবু যেগো রথ তেমনই রহিল থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর ধুলার মাজারে লুটায়ে পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছই সম্মুখের রশি সূচি কর তলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নারী আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনি জনে জনে তিলক ভূষিত ধারী বৈষ্ণব আনে ধরে কাহার পরশে সে বিরাট রথ এক তিল নাহি নড়ে খুঁজিতে খুঁজিতে বহুদূরে আসি প্রধান পাণ্ডা হায় দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক পুরী অভিমুখে যায় হামাগড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধালো তারে এ খরো রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দ্বারে তপ্ত বালুতে পুড়িতেছে পথ আঁকি ভরে গেছে জলে দিনু এই শিখি ফিরে গিয়ে বস ওই অশথের তলে বুড়ি বলে বাবা বল কবে পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবাগো গো মুই ব্রাহ্মণ বলে দেমা পদধূলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোরা বুড়িল এ কোলে অচলসের চলিতে লাগিল বুড়ি দিল যবে হাত উল্লাসে সবেই গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাশ্রু নয়নেই অযুত ভক্ত গাহিল ভক্তি গান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান